আজকে ছিল ভাইয়ের পাকা কথা। সকালবেলা ঘুম থেকে উঠে 10:30টার ভেতর চলে গেছি বাবার বাড়ি। হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আমি সুপর্ণা বলছি। তোমাদের যদি এই ভিডিওটা খুব ভালো লাগে তোমরা সবাই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। ওদিকে মামি রান্না করছে পাঁচমিশালি সবজি, আমি মামিকে হেল্প করে দিচ্ছি। কাঁঠালের এঁচোড় রান্না হবে, আর প্রচণ্ড গরম পড়েছে, তাই আমাদেরকে বোন স্প্রাইট দিয়ে দিয়েছে, আমরা খেয়ে নিচ্ছি। এদিকে বোন স্যালাড কেটে রেখেছে, এদিকে এঁচোড় রান্নাও কমপ্লিট। দেখে নাও কী কী রান্না হয়েছে, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি একবার। এখানে পাঁচমিশালি সবজি, আর এটা হচ্ছে কাতলা মাছের ঝোল। মাছটা তুলে রাখা হয়েছে, এটা ঝোল আছে, এই যে মাছটা দেখিয়ে দিলাম। কেমন হয়েছে রান্নাবান্না বলবে মামি আর আমি দুজনে মিলে। আমি মামিকে হেল্প করে দিয়েছি, মামি রান্না করেছে। এখানে হচ্ছে মাছের তেল দিয়ে বেগুন ভাজা, আর ওর সঙ্গে ছিল ডাল, মুগ ডাল মাছের মাথা দিয়ে, সেটা দেখানো হয়নি। পাঁপড় ভাজা ছিল, সঙ্গে ছিল পায়েস, আর ছিল রসগোল্লা। এদিকে সবাইকে তো খেতে বসিয়ে দেওয়া হয়েছে, খেতেও দিচ্ছি, মাঝে মাঝে ভিডিও করে নিচ্ছি। খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার ওনারা চলে যাবে। আমার যে ভাই বউ, তাদের নিয়মে আছে বিয়ে ঠিক হলে পারে তাদেরকে আলতা পরিয়ে দিতে হয়, তাই সবাইকে আলতা পরিয়ে দেওয়া হচ্ছে। আর আমাদের নিয়মে তো আছে হলুদ মাখানো, তাই পিসি সবাইকে হলুদ মাখিয়ে দিচ্ছে। এইটা হচ্ছে আমার ছোটো পিসি। আর আমার পিসিকে বলছি তুমি একটু হলুদ নিয়ে দাঁড়াও, আমি তোমাকে ছবি তুলি। পিসি বক বক করেই যাচ্ছে, বলছে আমার ভাস্তার বিয়ে। আর এদিকে এটা হচ্ছে আমার ভাই, মানে যে বৌমা হবে আমাদের বাড়ি, তার দিদি, এটা হচ্ছে তার দাদা, আর এগুলো হচ্ছে আমার বোন। সবাই সবাইকে হলুদ মাখিয়ে দেওয়া হচ্ছে। এদিকে অনেক হাসি ঠাট্টা হচ্ছে। এদিকে আমার বৌদি সবাইকে আলতা পরিয়ে দিচ্ছে। ভিডিওটা কিন্তু অবশ্যই দেখবে, ভালো লাগলে শেয়ার করবে, আর অনেক অনেক ভালোবাসা দিয়ে ভিডিওটাতে। এখানে সবাই সবাইকে প্রণাম করছে। আমার বোন পাশ থেকে বলছে এটা আমার বড় দিদি, আমার দিদিকে কি হলুদ লাগাবে না? তাই এসে আমাকেও হলুদ লাগিয়ে দিল। অবশ্য আমি আর বাকি থাকি কেন, তা আমিও গেলাম সবাইকে হলুদ লাগাতে। সবাইকে আমিও হলুদ লাগিয়ে দিচ্ছি। বাড়িতে বিয়ে বলে কথা, হই হুল্লোড় না হলে একটু জমে বলো? তাই সবাইকে হলুদ লাগিয়ে হই হুল্লোড় হাসি ঠাট্টা সব মজা করা হচ্ছে। সবাই সবাইকে হলুদ মাখিয়ে দিচ্ছে, আমিও কেন বাকি থাকি, আমিও সবাইকে হলুদ মাখিয়ে দিলাম। আর ভিডিওটা কেমন লাগছে সবাই একটু কমেন্ট করে জানাবে, অবশ্যই লাইক করবে। দেখতে থাকো, পুরো ভিডিওটা ওয়াচ করো। এখানে আলতা পরিয়ে দিচ্ছে বৌদি, তাই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর আমি এদিকে দিদিকে বলছি আমি রান্না করেছি, আমার হাতে লঙ্কা আছে,
তাই আমার কাছ থেকে হলুদ মাখতে চাইছে না।
আমি লঙ্কার কোনো কাজই করিনি, জাস্ট এমনি।
কাদের কাদের নিয়মে আছে বিয়ে লাগলে সাতবার হলুদ দেয়, আমাদের নিয়মে আছে। তোমাদের নিয়মে যদি থেকে থাকে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে।
বাবা আমার মেজো কাকু।
আমার মেজো কাকুর দুটো ছেলে, একটা মেয়ে। তো ছোট ছেলের বিয়ে লেগেছে। এখানে সবাই সবাইকে প্রণাম করে নিচ্ছে, এখনও অবধি চলছে। এদিকে পিসি আরও বৌদি আছে, তারা সবাই উলু দিচ্ছে। এদিকে আমার বোন আমাকে কি করেছে, পুরো মুখে হলুদ মাখিয়ে দিয়েছে। এদিকে আমার আরও বোনগুলো আছে, তারা সবাই একটু হাই হ্যালো ক্যামেরাম্যানকে দেখে ইশারা করছে, যেটা বলা হয়। দেখো আমার অবস্থা কি, সর্ষের তেল দিয়ে মাখা তো চোখ মুখ জ্বালা করছে, ওই জন্য আমি ওখান থেকে সঙ্গে সঙ্গে গিয়ে মুখ ধুয়ে এলাম। আর এখানে আমার একটা বৌদি আমার দাদাকে হলুদ মাখিয়ে দিচ্ছে। দেখো কি অবস্থা হলুদ মেখে। এটা হলুদ শাড়ি পরাটা হচ্ছে আমার নিজের বৌদি, এখনও আলতা পরছে। এবার বিদায়ের পালা, সবাই সবাইকে একটু আলিঙ্গন করে নিচ্ছে, এবার বেরিয়ে পড়বে। তো ভিডিওটা কেমন লাগলো সবাই একটু কমেন্ট করে জানাবে, আর অবশ্যই অবশ্যই সবাই একটু লাইক করবে, সাবস্ক্রাইব করবে, ভালো লাগলে শেয়ার করে দেবে ভিডিওটা। আর যারা যারা এখনও ফলো করেনি, সাবস্ক্রাইব করেনি, তারা ঝটপট সাবস্ক্রাইব করে নাও, ফলো করে নাও। কেমন? সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye.